আমরা বন্ধুরা মিলি একখান হাঁস পার্টির আয়োজন করুম, তো ইয়াল্লা আমরা বাজারে আইছি, হাঁস কিনছি। হাঁস কিনবার হরে আমরা হাঁস এগুন লই যাইয়ের। এরপর আমরা আঙ্গো ইউনিয়নের সামনে একটু ছবি তুললাম হাঁস লই। এরপর হাঁসগুলা লই আমরা এক বাড়িতে নিয়ে যাইয়ের, কারণ হইলো হাঁসগুলোর কুটাকুটি করার জন্য এবং হাঁসগুলারে ছিলাছিলি বা যা যা করার দরকার প্রস্তুতি লাই আমরা একটা মহিলার বাড়িতে লই গেলাম। লই যাই, এরপর হাঁসগুলো দিয়ে আইবার আগে হাঁসগুলোর মাথায় একটু হাত বুলাই দিলাম, যেহেতু কতক্ষণ হরে দিয়ে হাঁসগুলোর আমরা খাইলাম। তো এরপরে আমরা আবার হাঁসরে জবাই করার পরে কুটতাম লই আইছি। তো এক দোকানদার কুটতেছে, আমরা আবার বন্ধুরা মিলে সেটা দেখতেছি। আমাদের মোট 8 টাকা হাঁস আছিল। তো আমরা কুটাকুটি দেখি এর কতক্ষণ হরে দিয়ে আমরা লই যামু। এরপর এখানে আমরা কয়জন ছিলাম, আমাদের মুহূর্তটা আসলে মেলা সুন্দর আছিল। তো এরপরে আমরা হাঁসের মাংসগুলো লই আমরা সবাই আবার রওনা দিলাম। রওনা দেওয়ার পরে আমরা সেখানে আবার আমাদের যে রান্নার লাই আমরা যা যা করার দরকার আমরা সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করি লই, এন দিয়ে আবার মশলা মাতি। এরপর হচ্ছে এই যে মাংসগুলা, এরপর আমরা আবার এনে আগুন ধরাইতেছিলাম, আবার হচ্ছে হ্যালোজিন লাইট ছিল, কিন্তু আসলে কারেন্ট না থাকার কারণে আমরা এই অন্ধকারের মধ্যে বন্ধুরা মিলি বেগ্গুনে মিলি কাজগুলো করিয়া লাইছি। যদিও কারেন্ট থাকলে বিষয়টা আরও সুন্দর লাগতো এবং বেকেরে ছবি টবি তুলতে আইতাম, ভিডিও করতে আইতাম এবং সবাই খুব মজা লাগতো। তো যাই হোক, আমরা মশলাপাতি, এরপর হচ্ছে এই যে চুলায় মাংস, এরপর আমরা বন্ধুরা মিলে হচ্ছে নাচানাচি করছিলাম একটু কিছুক্ষণ, এই যে নাচানাচি করতেছে বন্ধুরা মিলে। এরপর আঙ্গো হাঁস পার্টির যে হাঁসের মাংস খাইবার লাই প্রস্তুত হয়ে গেছে, আমরা ব্যাকে খাইবার লাই বই গেছি। এরপর ব্যাকের মধ্যে খাবার পরিবেশন করা শুরু হয়ে গেছে। তো এই যে খাবারগুলো সাজাই রাখা হয়েছিল, এরপরে ব্যাকের মধ্যে পরিবেশন করা হয়েছে, সবাইরে সুষম বন্টন করা হয়েছে এবং সুশৃঙ্খলভাবে আমরা ব্যাকে মিলে তৃপ্তি ভরে আমরা এই শীতকালীন হাঁসের মাংস খাইছি। হাঁসের মাংস খাওয়ার পরে আমরা ব্যাকে মিলে ছবি তুলছি। এরপরে ছবি তোলার পরে আঙ্গো পার্টিটা সমাপ্ত হয়েছে, ব্যাকে মিলে বাইর চলে গেছি।